নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই 91.2 FM radio সুন্দরবনের একটি বিশেষ প্রতিবেদনে। বসিরহাটের তরুণ লেখকের বই প্রকাশ করল পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধীনস্থ পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি। তরুণ লেখক পদার্থবিদ্যার ছাত্র হলেও সাহিত্যের প্রতি তার নারীর টান। লেখক তন্ময় মণ্ডল। লেখালেখির শুরু ছোটবেলা থেকেই। জন্ম উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ন্যাজাটে। শৈশব কাটে অশোকনগরে মাসির বাড়িতে। গত 9 জানুয়ারি কলকাতার বাংলা একাডেমি চত্বরে শুরু হয়েছে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা। রাজ্যের শিক্ষামন্ত্রী ও পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বর্তমান সভাপতি মাননীয় ব্রাত্য বসুর সভাপতিত্বে বইটির মোড়ক উন্মোচন করেন প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই প্রথম উত্তর 24 পরগনা জেলার কোনো লেখকের গল্পের বই পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি থেকে প্রকাশিত হল। পেশায় সাংবাদিক তন্ময়ের বোড়ে গল্পের বইটি 2015 সালে সাহিত্য একাডেমির যুব পুরস্কারে মনোনীত হয়েছিল। গত 9/1/26 তারিখে বাংলা একাডেমি স্পন্দন গ্রন্থমালা সিরিজে তাঁর গল্পের বই প্রকাশ পেয়েছে। দেশ, নবকল্লোল, আজকাল, যুগশঙ্খ, ভাষানগর সহ বিভিন্ন পত্রিকায় তার লেখা প্রকাশিত হয়েছে। তার আরও কিছু কবিতার বই হল মৃত্যুকে খোলা চিঠি, প্রকাশিত হয় 2016 সালে। পালক জীবন 2019 সালে বাংলাদেশ ও ভারত থেকে দুটি ভিন্ন ভিন্ন প্রকাশনা সংস্থা বইটি প্রকাশ করেন। এছাড়াও শীত ঘুমে 12 দিন কবিতা পুস্তিকায় 2019 সালে প্রকাশিত হয়। পুলসিতরাই পেরিয়ে পারিজাত বন প্রকাশিত হয় 2022-এ। এছাড়াও গল্পের বই বোড়ে 2024-এ প্রকাশিত হয়। শকুন ও গঙ্গাজল 2025-এ প্রকাশিত। সম্পাদিত গ্রন্থগুলি হল এপার বাংলা ওপার বাংলা, অ আ ক খ, ভাষার কবিতা সংকলন, মাতৃভাষা বিষয়ক কবিতা সংকলন। আমরা সকলেই ভীষণ খুশি লেখক তন্ময় মণ্ডলের এমন সুন্দর একটা বিশেষ দিনে সামিল হতে পেরে, এবং আপনাদের সকলকেও তার এই আনন্দ আপনাদের সকলের সামনে আমরা ভাগ করে নিচ্ছি। নমস্কার।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্টজনদের আমার প্রণাম, সামনে যারা আছে তাদের আমার শ্রদ্ধা, ভালোবাসা।
আমার দুটি গল্প নিয়ে বাংলা একাডেমি যে বইটি প্রকাশ করলো তার জন্য বাংলা একাডেমির কাছে আমার অনেক কৃতজ্ঞতা। আমি বসিরহাটের একটি প্রত্যন্ত গ্রামে জন্মেছি। সে গ্রামটির নাম ন্যাজাট। আমি যদি আমার বাড়ির কোথায় জিজ্ঞেস করা হয়, যদি বলি ন্যাজাট, তো তাহলে তার সাথে আরও একটা 10 মিনিটের বিশ্লেষণী ধারা বিবরণী দিতে হবে, তাহলে গিয়ে বোঝা যাবে জায়গাটা কোথায়। এটা পশ্চিমবঙ্গের ভূখণ্ড হয়তো সেখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে, সুন্দরবন শুরু হচ্ছে। তো আমরা লেখার চেষ্টা করি, আমি মূলত চেষ্টা করি মানুষের কথা লেখার, সমাজের সংকটের কথা লেখার। কখনো সেগুলো গল্পের আকারে আসে, কখনো কবিতার আকারে আসে। আপনারা যারা দু চারটে লেখা পড়েন, পড়ে উৎসাহ দেন, তাদেরকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ধন্যবাদ বাংলা একাডেমি। নমস্কার।